যারে আমি বাসছি ভালো সে তো ভালোবাসে না, আমি নাকি দেখতে কালা তার সাথে মানাইবে না, তার সাথে মানাইবে না। এ আমার কি দোষ ছিল, আল্লাহ কালা বানাইলো, রূপ যেমন সারা জীবন থাকে না। আমার কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমার কেন কালা কইরা বানাইলা, আমার কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমার কেন কালা কইরা বানাইলা।
এদিকে কিছু ঘোরা হচ্ছে না। এই একটু কতটুকু দেখা এ করে দে এবার, এদিকে এবার ঠিক আছে।